ये पूरा जो डेमोन्स्ट्रेशन है सब जिहादीज है, सब जिहादीज है। जिहादीज को लाया गया है ये सब काम के लिए, जिहादीज को लाया गया है ये सब काम के लिए, जिहादीज को लाया गया है ये सब काम के लिए, सब जिहादीज है।
ভারতীয় জনতা পার্টির সভাপতি তিনি নাকি শিক্ষক। আজকে বজবজে যখন বজবজ অঞ্চলের হালদাপাড়া অঞ্চল, সেখানে মহিলারা তাকে ঘিরে ধরেছে, বাংলার বঞ্চনা সম্বন্ধে তারা বলছিলেন যে বাংলাকে কেন্দ্র সরকার কেন বঞ্চিত করেছে, কেন মানরেগার টাকা আসবে না, তখন সুকান্ত মজুমদার বাংলার নারীদের, মহিলাদের বললেন তোমরা জেহাদি। ভাবুন তো এই অপমান প্রতিনিয়ত দিনের পর দিন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব অপমান করে যাচ্ছে। এই তো সেদিনকে Suvendu Adhikari বললেন মা বোনেদের, বাংলার মা বোনেদের বলছেন যে শাখা সিঁদুরটা নিয়োজিত করো না লক্ষ্মী ভান্ডার পাওয়ার জন্যে। এইভাবে অপমান কখনো বলবে মন্ত্রীদের জুতার তলায় রাখে। বাংলার নারীর অপমানিত হচ্ছে প্রতিদিন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রীর মধ্যে তিনি, আর তাকে অপমান করে ভারতীয় জনতা পার্টির শ্রেষ্ঠ নেতা যিনি বিশ্বগুরু, তিনি দিদিকে অপমান করে যাচ্ছেন। এই পুরো BJP নেতা পার্টি প্রত্যেকেই কিন্তু বাংলার নারীকে অপমান যে করছেন, আমরা তীব্র প্রতিবাদ জানাই।
অতি দুঃখের সঙ্গে একজন মহিলা নাগরিক হিসেবে, একজন মহিলা সাংসদ হিসেবে ভারতীয় জনতা পার্টির এই নারী বিদ্বেষী মনোভাবের প্রতি ধিক্কার জানাই। আমরা এর আগেও দেখেছি ওনাদের প্রধানমন্ত্রী এসে আমাদের সর্বভারতীয় সভানেত্রী, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে টিটকিরি করেছেন, দিদি দিদি বলে ওনার বিরুদ্ধে জনমত গড়ে তোলার চেষ্টা করেছেন, তার জবাব বাংলার মানুষ দিয়েছে। আজকে আমরা শুনলাম ওনাদের যিনি রাজ্য সভাপতি, তিনি এসে বাংলার মহিলারা যারা 100 দিনের কাজের অর্থ থেকে বঞ্চিত 3 বছর ধরে, আমাদের সর্বভারতীয় Trinamool Congress এর সাধারণ সম্পাদক তিনি বলছেন যে এই টাকা, মানুষের টাকা ফেরত দাও, এবং তিনি ধর্ণা দিয়েছেন কলকাতাতে, ধর্ণা দিয়েছেন Delhi র বুকে, রাজঘাটে। আমরা বারে বারে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানিয়েছি যে মেহনতের টাকা, মেহনতি মানুষের টাকা, সেগুলো তারা আটকে রেখেছেন। 156 বার Delhi র টিম এসে এখানে কোনো রকম ত্রুটি পায়নি, তা সত্ত্বেও ন্যায্য টাকা তাদের দেয়নি।
সেটা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন মহিলারা। তাদেরকে তাদের উদ্দেশ্যে সুকান্ত মজুমদার, ভারতীয় জনতা পার্টির রাজ্যের সভাপতি, জিহাদি বলছেন, অত্যন্ত অবমাননাকর। তার বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানাই এবং আমরা চাই যে তাকে এক্ষুনি বরখাস্ত করা হোক।